কিছু কিছু দেশে যাওয়া এবং স্থায়ীভাবে বসবাসের অনুমোদন পাওয়া কিছুটা জটিল সেখানকার কোনো নাগরিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে এসব বিষয় সহজ হয় এই জন্য অনেকে কন্ট্রাক্ট বিয়ে করেন সেখানকার কাউকে টাকা দিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন চুক্তি অনুযায়ী স্থায়ী অনুমোদন পেলে ডিভোর্স সম্পন্ন করেন এ ধরনের বিয়ে শরীয়ত অনুমোদন করে কি ভাই এটি কোন অবস্থাতে একজন মুসলমানের জন্য জায়েজ হতে পারে না আমরা উন্নত দেশগুলোতে উপার্জনের জন্য যেতে পারি কিন্তু সেখানে প্রথমত অমস্তিম প্রধান দেশে স্থায়ীভাবে বসবাস করা এবং সেটা নিচকই আর্থিক সুবিধার বিষয়টিকে মাথায় রেখেই সেখানে যাওয়া এইভাবে এবং সেজন্য সেখানে স্থায়ী বসবাস করা এটা শরীর দৃষ্টিকোণ থেকে জায়জিনবস আল্লাহ সাল্লাম স্পষ্টভাবে নিষেধাজ্ঞা আরোপ করেছেন হ্যাঁ কেউ যদি সেখানে ইসলাম প্রচারের কাজ করেন সেখানে জ্ঞান জন্য যান ব্যবসা বাণিজ্যের জন্য যান এবং নির্দিষ্ট সময় কিছু উপার্জন করে চলে আসবেন সেরকম চিন্তা করেন সেটি ভিন্ন বিষয় কিন্তু স্থায়ীভাবে বসবাসের বিষয়টি যাওয়ার সময় আপনি মিথ্যার আশ্রয় আশ্রয় নেবেন নেবেন সেটি আরেকটি না জায়েজ কাজ হবে ইমানদার কখনো প্রতারণা করবে না ইমানদার কখনো ধোকা দিবে না নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মানগার ফালেসামিনা যে ব্যক্তি ধোকা দেয় প্রতারণা করে সে আমার উন্মুখ হতে পারে না এই জন্য আপনি যাকে বিয়ে আসলে করছেন না জাস্ট কাগজে কলমে দেখাচ্ছেন এটা তো স্পষ্টত প্রতারণা এবং মিথ্যা কথা অতএব আপনি মিথ্যা কাজ করছেন প্রতারণামূলক কাজ করছেন সেটি নাজায়জ এবং গুনাহের কথা আপনি বিদেশে যাওয়ার জন্য এরকম নাজায়েজ কাজ করতে এরকম মিথ্যা বলতে আপনাকে কেউ বাধ্য করেনি এটা আপনি নিজের সুবিধার জন্য শুধু আপনি করছেন এটি কোনো অবস্থাতে জায়েজ হতে পারে না তৃতীয়ত এভাবে যদি বিয়ে করা হয় তাহলে সরিয়া দৃষ্টিকোণ থেকে বিয়ে কিন্তু বিশুদ্ধ হয়ে যাবে অর্থাৎ বিয়ে হয়ে যাবে কারণ বিয়ে এমন একটা বিষয় যে দুই পক্ষ যদি প্রস্তাব এবং সম্মতি সাক্ষীদের উপস্থিতিতে যথাযথ নিয়মে করে থাকে অর্থাৎ শুধু নামকাও আসতে না যদি সরিয়ার অন্যান্য শর্ত তো পূরণ করে এরকম বিয়ে হয়ে থাকে একজন প্রস্তাব করলো আরজন কবুল করলো দুজন সাক্ষী থাকলো তাহলে কিন্তু সেটি সরিয়া দৃষ্টিকোণ থেকে বিয়ে হয়ে যাবে অবশ্য কন্ট্রাক্ট ম্যারেজের ক্ষেত্রে এরকম বিষয়টি হয় কিনা জানি না যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে বিয়ে হয়েই যাবে কারণ আমি কিলিম সাল সালাম বলেছেন তাহলে এখন জিদু হুন না জিদ্দুন হাজলু না জিদ্দুন তিনটি বিষয় সিরিয়াসলি করলে যা হবে মানুষ সিরিয়াসলি না করে দুষ্টমি করে করলেও বা অন্য কোনো মুডে করলেও সেটি কিন্তু তাই হবে অর্থাৎ যা করছে সেটি হয়ে যাবে তার একটি হলো বিবাহ আরেকটি হল তালাক এবং আরেকটি হলো আপনার তালাক প্রত্যাহার যার কারণে যদি সিরিয়াসলি এরকম করে থাকেন অথবা আপনার শুধুমাত্র কন্ট্রাক্টের অংশ হিসাবে করেন কিন্তু সরিয়া শর্তগুলো যদি পাওয়া যায় সাক্ষীর উপস্থিতি প্রস্তাব সম্মতি তাহলে সেক্ষেত্রে সেটি বিয়ে হয়ে যাবে কিন্তু যদি শুধুমাত্র কন্ট্রাক্ট ম্যারেজের জন্য কাগজে কোনো এরকম করা হয় আর শর্তগুলো না থাকে সাকি ঠাকি ইত্যাদি তাহলে সেক্ষেত্রে বিয়ে হবে না বাট এরকম মিথ্যাচারের আশ্রয় নিয়ে বিদেশে পাড়ি দেওয়া যায় নয়